পাসপোর্টের আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে চেকলিস্ট। আবেদনকারী কর্তৃক অনলাইনে আবেদনকৃত PDF form printed copy প্রয়োজন। ২ নম্বরে পাসপোর্টের ফি জমা প্রদানের চালান রসিদ প্রয়োজন। অনলাইন জন্ম নিবন্ধন সনদ মূল কপি এবং ফটোকপি প্রয়োজন। চতুর্থ, জাতীয় পরিচয়পত্রের মূল ফটোকপি লাগবে। বর্তমান ঠিকানা প্রমাণের ক্ষেত্রে জব আইডি অথবা স্টুডেন্ট আইডি, গ্যাস বিলের ফটোকপি অথবা বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা টেলিফোন বিলের ফটোকপি অথবা পানির বিলের ফটোকপি যেটি প্রযোজ্য সেটির মূল কপি প্রদান করা। ৬ নম্বর, অভিভাবকত্ব অথবা দত্তক গ্রহণের ক্ষেত্রে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারিকৃত আদেশের কপি লাগবে। ৭ নম্বর, টেকনিক্যাল পেশা প্রমাণের ক্ষেত্রে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার ইত্যাদি টেকনিক্যাল সনদের কপি প্রয়োজন। রি-ইস্যু আবেদনের ক্ষেত্রে মূল পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি লাগবে। ধূসর ব্যাকগ্রাউন্ড 3R সাইজের ফটো ৬ বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটা লাগবে। অপ্রাপ্ত বয়স্ক আবেদনকারীর ক্ষেত্রে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে। মেডিকেল সনদ, চোখের আইরিশ, ফিঙ্গারপ্রিন্ট মিসিং হবার ক্ষেত্রে মেডিকেল সনদটা আর কি লাগবে। ১২ নম্বর, সরকারি আদেশ, অনাপত্তি সনদ, প্রত্যয়নপত্র এর কপি যা ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। PRL এর আদেশ অথবা পেনশন বই এর কপি লাগবে। বৈবাহিক অবস্থার পরিবর্তন হলে পাসপোর্ট রি ইস্যুর ক্ষেত্রে বিচ্ছেদের সনদ অথবা কাবিননামার কপি লাগবে। বিবাহ বিচ্ছেদ হলে পাসপোর্টের রি ইস্যুর বিচ্ছেদের সনদ অথবা তালাকনামার কপি লাগবে। হারানো পাসপোর্টের ক্ষেত্রে সাধারণ ডায়েরি এর মূল কপি লাগবে। পূর্বের পাসপোর্টের এবং এনআইডিতে তথ্য গরমিল থাকলে নির্ধারিত ফরম্যাট পূরণকৃত অঙ্গীকারনামা লাগবে। মাল্টিপল অ্যাক্টিভ পাসপোর্টের ক্ষেত্রে নির্ধারিত ফরম্যাট পূরণকৃত অঙ্গীকারনামা লাগবে। তথ্য সংশোধনের জন্য অপ্রাপ্তবয়স্কদের তথ্য সংশোধনের ক্ষেত্রে জেএসসি অথবা এসএসসি অথবা এইচএসসি শিক্ষাগত সনদ সমমান এটা লাগবে। সরকারি চাকরিজীবীদের তথ্য সংশোধনের ক্ষেত্রে এনআইডি শিক্ষাগত সনদ ও সার্ভিস রেকর্ড অনুযায়ী অফিসের প্রত্যয়নপত্র এবং সার্ভিস রেকর্ড ফটোকপি লাগবে। দ্বৈত নাগরিকের ক্ষেত্রে, আবারও বলছি, দ্বৈত নাগরিকের ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডুয়েল সিটিজেনশিপ সনদ প্রযোজ্য ক্ষেত্রে। অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে পিতামাতার অনুমতিপত্র এবং পিতামাতার উভয় বা যে কোনো একজন উপস্থিত থাকা লাগবে। বিশেষ দ্রষ্টব্য, বায়ো এনরোলমেন্ট এর সময় ছবি উঠানোর জন্য সাদা পোশাকের পরিবর্তে রঙিন পোশাক পরিবর্তন করতে হবে। এটা নেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর থেকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।